আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, তো বাস এবার মনে হচ্ছে রায়হান রাফি ভাই খেলাটা দেখাবেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি বহুল আলোচিত নতুন সিনেমা Andhar নিয়ে। দেশীয় গুণী নির্মাতা রায়হান রাফি এবার একদম অন্যরকম কনসেপ্টে হাজির হচ্ছেন, কারণ এই প্রথমবারের মতো তিনি বানাতে যাচ্ছেন একটা বিগ বাজেটের হরর সিনেমা। আর এই সিনেমাতে লিড রোলে থাকছেন আমাদের সবার প্রিয় গুণী অভিনেতা SiamAhmed. তার বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন দেশের কিউট ও ট্যালেন্টেড অভিনেত্রী NazifaTushi. গতকাল সোশ্যাল মিডিয়ায় Andhar সিনেমার পোস্টার রিলিজ হতেই ঝড় উঠেছে নেটপাড়ায়। সবাই অবাক, সবাই উত্তেজিত, কারণ পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে রাফি ভাই এবার ভয়টা দেখাবে একদম অন্যভাবে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে রায়হান রাফি জানিয়েছেন, এই সিনেমায় সিয়াম আহমেদের লুক থাকবে একদম ভিন্নধর্মী, যেটা আগে কখনো দেখা যায়নি। আর কিছু গণমাধ্যম সূত্রে জানা গেছে, আসন্ন Andhar সিনেমাটি মুক্তি পাবে 16ই ডিসেম্বর। তো দর্শক, প্রশ্ন হচ্ছে আপনি কতটা এক্সাইটেড এই Andhar সিনেমার জন্য? কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনার মতামতই আমাদের অনুপ্রেরণা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেন, শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও অনেক এক্সক্লুসিভ CinemaUpdate, যেটা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সিনেমা দেখুন মন ভরে।